নমস্কার, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও আগন্তুক ইউটিউব চ্যানেলটি নিয়ে। আজকের বিষয় আলো। পরিবেশ বিজ্ঞান বইয়ের আলো যে খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার আছে, সেই চ্যাপ্টার থেকে প্রশ্ন উত্তর নিই। তো দেখো, আজকে এসেছি আলোক রশ্মি কাকে বলে। আলো চ্যাপ্টার নিয়ে আমরা পড়বো, আর আলোক রশ্মি কাকে বলে জানবো না তা তো হতে পারে না। তো প্রথমেই চলে আসি আলোক রশ্মি কাকে বলে। এই যে প্রশ্নটা দেখতে পাচ্ছ তোমরা এখানে, এই প্রশ্নটা নিয়ে, এই যে এক নম্বরের প্রশ্নটা, ঠিক আছে, আলোক রশ্মি কাকে বলে, এইটা যদি পরে কি উত্তর লিখবো দেখে নাও। উৎস থেকে নির্গত হয়ে আলো যে সরলরৈখিক পথে মাধ্যমের এক বিন্দু থেকে অন্য বিন্দুতে যায়, সেই সরলরৈখিক পথকে আলোক রশ্মি বলে। এটি একটি কাল্পনিক রেখা যা তীরচিহ্ন দ্বারা নির্দেশ করা হয়। ঠিক আছে, এই যে উত্তরটা দেখতে পাচ্ছ এক নম্বরের আলোক রশ্মি কাকে বলে, ঠিক এই উত্তরটাই আমরা লিখব, কেমন? এরপরে দুই নম্বরের প্রশ্নটা দেখো, রশ্মিগুচ্ছ বলতে কি বোঝায়? রশ্মিগুচ্ছ বলতে কি বোঝায়, এটা যদি পড়ে তাহলে কি লিখব? আলোর উৎস যতই ছোটই হোক না কেন তা থেকে প্রকৃতপক্ষে অসংখ্য রশ্মি নির্গত হয়। একাধিক আলোকরশ্মির সমবায় বা সমন্বয়কে বলা হয় রশ্মিগুচ্ছ।